হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এই সুন্দর ড্রেসটা কিন্তু আমি কামিজটা দেখিয়ে দিয়েছিলাম কীভাবে বানিয়েছিলাম একটা ভিডিওতে। তো এই ভিডিওটা শুধু আমি সালোয়ারের জন্য, সালোয়ারটা কীভাবে বানিয়েছি অনেকেই বলেছিলাম। তো আজকে দেখাবো যে কীভাবে এই সালোয়ারটা বানিয়েছি। এটা কিন্তু শুধু আমি কামিজের টুকটাক কাপড় দিয়ে কিন্তু বানিয়েছি, আমি কোনো রকম লেস ব্যবহার করি নাই। লেস ছাড়াও কিন্তু এরকম সুন্দর স্টাইলিশ পায়জামা বানানো যায়। তো আমার এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা, আর তোমরাও কিন্তু এরকম সুন্দর সুন্দর পায়জামা বানাতে পারবা। তো এরকম কেন আরও অনেক অনেক ডিজাইন কিন্তু আমার পেজে আমি দিয়ে থাকি, তো তোমরা আমার পেজটা ফলো করে রাখবা, যেন আমি তোমাদের সুন্দর সুন্দর dress making video উপহার দিতে পারি। শুরুতেই কিন্তু আমি সালোয়ার কাটিংটা করে নিয়েছি, এটা আমি ভিডিওর মধ্যে দেখাই নাই, কারণ কাটিংগুলো সবাই জানে, যারা সেলাই পারে তারা কিন্তু টুকটাক সবাই কিন্তু সালোয়ার কাটিং জানে। এখন জাস্ট দেখাবো যে আমি সালোয়ারের নিচে মুহুরিতে যে ডিজাইনটা করেছিলাম ওইটাই কিন্তু দেখাবো। ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, যে কেউ পারবা এই সহজ ডিজাইনটা। এই ডিজাইনটা করতে বেশি কিছু লাগবে না, শুধু কামিজের এক্সট্রা যে কাপড়গুলো ওইগুলোই লাগবে। তো আমি এখানে কামিজ যখন কেটেছিলাম তখন কিন্তু সাইডে অনেকগুলো কাপড় ছিল, ওইগুলো দিয়ে কিন্তু আজকে এই ডিজাইনটা করব। তো এখানে আমি প্রথমে কেটে নিয়েছিলাম 2 ইঞ্চি 2 ইঞ্চি করে সমান করে কেটে নিয়েছিলাম চার কোনা করে একটা কাপড়, আর এরকম করে কয়েকগুলো কাপড় কেটেছি, কাপড় কেটে তারপর কিন্তু একই সাইজে কেটেছি। আর তারপর কিন্তু এখানে আমি দুইটা বাঁশ দিয়ে দিয়েছি, প্রথমে কোনাকুনিভাবে বাঁশ দিয়েছি, তারপর আবার কোনাকুনি করে বাঁশ দিয়েছি, তারপর একটা সুন্দর ম্যাপ চলে আসছে ত্রিভুজের মতো। তো আমি ত্রিভুজ টাইপের কাপড়গুলো কিন্তু সমান সমান করে বসিয়ে দিই, তারপর সেলাই করে নিচ্ছি একটা একটা করে। তো তোমরা দেখতেই পারছো আমি কীভাবে লাগাচ্ছি, সেভাবে তোমরা লাগিয়ে নিবা। তো এখানে লাগানো শেষ। তারপর আমি এখানে যে কাপড়টা এক্সট্রা কাপড়টা ছিল ওই কাপড়গুলো দিয়ে কিন্তু ভাঁজ করে সেলাই করে নিচ্ছি উপরে। নিচে যে ভাঁজ করে সেলাইটা দিচ্ছি এটা শুধু আমার এই যে এক্সট্রা কাপড়গুলো ঢাকার জন্য এই সেলাইটা করে নিচ্ছি। আর তারপর এই সেলাইটা করার পর আবার উল্টো সাইডে কিন্তু সুন্দর করে সেলাই করে নিব। এরকম করে সেলাই করলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা খুবই সুন্দর আসে, দেখতে অনেক ভালো লাগে। এই তো আমি কিন্তু উপরের সাইডে সেলাই করে নিয়েছি, আর তারপর এখন সুন্দর করে ভাঁজ করে আবার নিচের সাইডে সেলাই করে নেব। তো এটা কিন্তু নিচের সাইডে থাকবে। এটা করলে কিন্তু আমাদের যে সালোয়ারটা আছে এটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং আসবে, সেলাই করার পর দেখতে অনেক ভালো লাগবে। তো এই রকম সেলাই কিন্তু আমি ইউটিউব দেখে শিখেছিলাম, আমি কিন্তু এটা জানতাম না যে এরকমভাবে সেলাই করলে অনেক সুন্দর লাগে। ইউটিউব থেকে আস্তে আস্তে অনেক কিছু শিখেছি, আমি কিন্তু এত ভালো টেইলার না, অনেক কিছু জানি না। ইউটিউব কিন্তু আমার অনেক কাছের একটা জিনিস, আমি ইউটিউবে অনেক টুকটাক জিনিস কিন্তু শিখেছি যেগুলো আমি বাস্তব জীবনে হয়তো নাও শিখতে পারতাম যদি ইউটিউবে আমি এগুলো না দেখতাম। ইউটিউব দিয়ে কিন্তু আমি অনেক কিছু করতে পেরেছি, অনেক কিছু জানা যায় ইউটিউব থেকে। তো কে কে ইউটিউব দেখে সেলাই শিখেছো, কে কে ইউটিউব দেখে ডিজাইন শিখো, তো প্লিজ তোমরা কমেন্টে জানাবা। আমার মতো কে কে ইউটিউবার আছো যারা ইউটিউব বেশি ভালোবাসো, হালকা একটু সমস্যায় পড়লে ইউটিউবে দেখে এই সমস্যার সমাধান করে ফেলো। আমি কিন্তু মুহুরির ত্রিভুজ টাইপের কাজগুলো কিন্তু করে নিয়েছি, আর তার উপরে আরেকটা কাপড় লাগাচ্ছি, এটা কিন্তু কামিজের কাপড়। তো এটাও লাগাচ্ছি জাস্ট আরেকটা সুন্দর ডিজাইন আসার জন্য। তো এখানে আমি জাস্ট একটা কাপড় নিয়েছি, আমি মুহুরির মাপ অনুযায়ী কিন্তু অল্প একটু 2 ইঞ্চির মতো কাপড় কেটে নিয়েছি, আর তারপর ছোট্ট করে এগুলো সেলাই করে নিয়েছি। তো এটা কিন্তু সিম্পল, যে কেউ এটা বসাতে পারবা। এটা বসাতে প্রথমে উল্টো সাইডে আমি সেলাই করে নিয়েছি, আর তারপর এটা বাটল সাইড করে সেলাই করে নিয়েছি। এই তো হয়ে গেছে কিন্তু আমার এটা লাগানো। আর তারপর ওপরে দুই সাইডে কিন্তু সেলাই করে নিব। উপরে দুই সাইডে সেলাই করলে ফিনিশিং আসবে, দেখতে ভালো লাগবে, যার কারণে এই উপরে দুইটা সাইড সেলাই করে নিয়ে তারপর এই তো হয়ে গেছে।
এখন জাস্ট আমি জোড়াটা লাগিয়ে নেব। জোড়া লাগিয়ে নিলে কিন্তু আমার পায়জামাটা কমপ্লিট। তো আমার মতো কে কে টুকটাক সেলাই কাজ জানো, প্লিজ কমেন্টে জানাবা। আর আসলে ঘরে বসে টুকটাক কাজ করা কিন্তু অনেক ভালো, কারণ অনেক টাকাও বেঁচে যায়, এদিকে নিজের কাজগুলোও করা যায়। যেমন এই কাজগুলো যদি আমি টেলার দিয়ে করতাম তাহলে কমপক্ষে 300 টাকা লাগতো বা 250 টাকা লাগতো। আমি নিজে জানি, যার কারণে এখানে আমি ফ্রি করে নিলাম, কোনো রকম টাকা লাগলো না, নিজে জাস্ট কাপড়ের টাকা লাগলো, আর কিছু লাগলো না। নিজে ইচ্ছা মতো সেলাই করলাম, যেরকম খুশি সেরকম ডিজাইন করে কিন্তু বানানো যায়। তো আজকে আমার এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট জানাতে ভুলবে না। আর কামিজের ডিজাইনটা দেখতে হলে আমার আগের ভিডিওটা দেখতে হবে। আবার দেখা হবে নতুন কোনো ডিজাইন। আল্লাহ হাফিজ।